জাতীয় পতাকা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ ফুটপাত ব্যবসায়ীদের। আন্দোলনে সামিল তৃণমূল কংগ্রেসের ফুটপাত ইউনিয়নের নেতাও। ঘটনাটি বীরভূমের রামপুরহাটের। রামপুরহাট ডাকবাংলো পাড়া মোড়ে জমায়েত রামপুরহাটের ফুটপাত ব্যবসায়ী ও তাদের পরিবারের সদস্যরা। গত 3 দিন ধরে রাজ্য জুড়ে চলছে অবৈধভাবে সরকারি জমিতে দখলদারীদের উচ্ছেদ। বাদ যায়নি বীরভূমের রামপুরহাটও। আজ সকাল থেকে রামপুরহাটে উচ্ছেদ অভিযান চালানোর কথা রামপুরহাট পৌরসভার। সেই উচ্ছেদ অভিযান বন্ধ করতে রাস্তায় দাঁড়িয়ে মহিলা ও পুরুষ ফুটপাত ব্যবসায়ীরা।
দেখছেন গোটা রাজ্য তথা রামপুরহাট শহরে কিভাবে মমতা ব্যানার্জি বুলডার রাজ কায়েম করেছেন। একের পর এক দোকান উচ্ছেদ করছেন বুলডোজার চালিয়ে। তারই প্রতিবাদে এবং এই বুলডোজার রোখার জন্য আজকে আমরা সকাল ভোর 5টা থেকে ডাকবাংলা মোড়ে জমায়েত হয়েছি নিজের বাড়ির বউ বাচ্চাদেরকে নিয়ে। কারণ কোনো বিকল্প ব্যবস্থা ছাড়া একটাও দোকানের খুঁটি হিলবে না। এই লড়াই কোনো রাজনৈতিক লড়াই নয়। আজকে আপনারা ঘুরে দেখুন, কাউরির হাতে কোনো রাজনৈতিক ঝান্ডা নাই। কারণ এই লড়াই পেটের ভাতের লড়াই। পেটের ভাতের লড়াই আজকে ভোর 5টা থেকে সমস্ত মানুষ ডাক বাংলা মোড়ে জমায়েত হয়েছে। কারণ মমতা ব্যানার্জি গোটা রাজ্য তথা রামপুরহাট শহরে যেভাবে বুলডার রাজ কায়েম করেছে, আমরা উত্তরপ্রদেশে দেখেছিলাম, আমাদের পশ্চিমবঙ্গ তথা রামপুরহাটে কোনোদিন দেখিনি এই বুলডার রাজ, বুলডার চালানো। এই মমতা ব্যানার্জির রাজত্বে দেখছি।
এখানে যারা উপস্থিত হয়েছেন, এই যে আন্দোলন করছে ক্ষুদ্র ব্যবসায়ীরা, এটা কোনো রাজনৈতিক দল তাদেরকে সংগঠিত করেনি। মুখ্যমন্ত্রীর এক হঠকারী সিদ্ধান্তে তাদেরকে এক জায়গায় রাস্তায় নেমেছে, এমনকি মহিলা শিশুরাও রাস্তায় নেমেছে তাদের রুটি রুজি বাঁচানোর তাগিদে। ফলে হচ্ছে যে ভারতবর্ষের সংবিধানে 19-এর এ ধারায় প্রত্যেক ভারতবর্ষের নাগরিকের তার ব্যবসা বাণিজ্য করার অধিকার রয়েছে, এটা সংবিধান আমাদেরকে সেই অধিকার দিয়েছে। আবার 14 সালে একটা আইন হলো, সে আইনে বলা আছে স্ট্রিট ভেন্ডার হকারদের বিকল্প ব্যবস্থা না করে কোনো উচ্ছেদ চলবে না। তাহলে রাজ্য সরকার এই আইনকে কার্যকরী না করে শুধুমাত্র মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত কিছু মানুষকে খুশি করার জন্যে এই গরিবদের পেটে লাত মারছে।
এসে যখন।